সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ, এই কথাটা চিরন্তন সত্য। আর এই কথাটা আমি হাড়ে হাড়ে মানি। আর কেন এই কথাটা বললাম অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকে ঐতিহ্যবাহী একটা ভর্তা করি আর সেই সাথে আপনাদের সেই কাহিনীটা বলি। আমরা কিন্তু গ্রামে ছিলাম যখন এই ভর্তাটা করেছিলাম, এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল কি যে বলবো আপনাদেরকে। দেখতে থাকেন ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি দিয়েছি। এখন যেহেতু ওরকমভাবে কোনো কিছুই হয়নি গ্রামে, কিন্তু বড়ই এখনও ভালো করে পাকেনি। আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে বড়ইগুলো সংগ্রহ করেছি, তারপর হচ্ছে ভর্তাটা খেয়েছি। আর আমি যেহেতু এখনই গ্রামে গেছিলাম, আর কয়দিন পর হচ্ছে বড়ইয়ের সিজন আসবে, তো তখন তো আমি থাকবো না, তো এই জন্য যেগুলাই পাইছি আর কি সেগুলো দিয়ে কোনো রকম ভর্তাটা করছি। কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল, সবাই একদম চেটে পুটে খাইছে। আমার খাওয়া দেখলেই শেষ পর্যন্ত বুঝতে পারবেন যে আমরা মানে কীভাবে খাইছিলাম আর কতটা মজা হয়েছিল। যাই হোক, ভর্তা হইতে থাকুক, আর ওইদিকে চলেন আপনাদেরকে বলি যেটা বললাম প্রথমেই। তো আমি কেন বললাম যে সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ, সেটা আসলে ওইভাবে বিস্তারিত বলার কিছু নাই। আর এটা আপনারা সবাই জানেন, আমি জানি সবাই বিশ্বাসও করে এই কথাটা, কারণ সবার জীবনে সুখ আসবে দুঃখ আসবে, এগুলো মেনেই জীবন পার করতে হবে। তো যাই হোক, এটা বলার কারণ ছিল একটাই, আমার একটা ফ্রেন্ড ছিল, সে ফ্যামিলিতে এত মানে তাগিদারি করতো, সে যেটা বলতো ফ্যামিলির সবাই সেটাই মানতো। সে এত ভালো মনের মানুষ ছিল, অপরদিকে অনেক বেশি রাগী ছিল। তাই রাগের মাথায় সে যা তা করে বসতো, কিন্তু অনেক বেশি ভালো মানুষও ছিল। সে নিজের ফোন বিক্রি করে অন্য একজনকে ভর্তি করিয়ে দিত, মানে এমন কোনো হেল্প নাই যে সে মানুষকে করতে পারতো না, মানে সবসময় করতো, নিঃস্বার্থভাবে সবার জন্য সব কিছু করে যেত। দেখেন একটা সময়ে ওই মেয়েটার বিয়ে হয়ে যায়। তো বিয়ে হওয়ার পর তার কপালে এমন একটা স্বামী জুটলো, কি যে বলবো, অনেক কষ্টই লাগে মনে হইলে। যে মেয়েটা দিনে চারশো পাঁচশো হাজার টাকাও বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের দিকে খরচ করতো, সেই মেয়েটা এখন বিশটা টাকা ভাড়া লাগলেও স্বামীর কাছে চেয়ে হাত জোর করে মানে নিতে হয়। এত বেশি কষ্ট লাগে ওর এই কথাগুলো শোনার পরে। সেদিন আমি দেখা করতে গেছি, তো বলতেছে বৃষ্টি বিশ্বাস করো আমার কাছে একটা টাকাও নাই। আমি আমার জামাইরে এতভাবে বুঝায় বললাম, তো আমার দশ টাকা আসার ভাড়া আর দশ টাকা যাওয়ার ভাড়া, শুধুমাত্র এই বিশটা টাকা দিল।
এখন একটা সময় আসলো সেই মেয়েটার এমন অবস্থা। আসলে এই বিষয়টা শুনে আমার অনেক বেশি কষ্ট লাগে। সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য, আল্লাহ যেন ওর ভালো কিছু করে।
বুঝেন কত বেশি কষ্ট লাগে এই কথাগুলো শুনলে। অথচ একটা সময় ছিল আমার যাওয়া আসার ভাড়া, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব খরচ ওই মেয়েটা দিত।
ওর স্বামী অনেক বেশি অত্যাচারী, মানে মানসিকভাবে টেনশন দেয়, কিন্তু ও কি বলে জানেন? বলে বৃষ্টি আমি এত বেশি ধৈর্যশীল হয়েছি, অনেক ধৈর্যশীল হয়েছি, আমার যে জীবনে এত বেশি ধৈর্য হবে সেটা আমি কখনোই ভাবিনি। আমি যে এত ধৈর্যশীল হয়ে উঠবো, ওর প্রত্যেকটা কথা এত বেশি তিতা, তারপরও আমার গায়ে একদমই লাগে না। ওর কথায় আমি কোনো কিছু মনেই করি না, ও যেটাই বলুক সেটা আমি চুপ করে শুনে যাই, কোনো কথার উত্তর দিই না। আমি শুধু অবাক হয়ে ওর কথাগুলো শুনতেছিলাম যে আসলে কি একটা মেয়ে বিয়ের পরে এত বেশি চেঞ্জ হয়ে যায়, সব কিছু মানিয়ে নেওয়া শিখে যায়। আসলে কি একটা মেয়ে, যে মেয়েটা বিয়ের আগে দেখবেন অনেক বেশি রাগে থাকে, সেই মেয়েটা কিন্তু বিয়ের পরে অনেক শান্ত হয়ে যায়। আবার শান্ত স্বভাবের মেয়েগুলা কিন্তু বিয়ের পরে অনেক বেশি রাগী হয়ে যায়। এটাই বাস্তব, আর এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো এটাই বললাম যে সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ, এটা আসবেই, আর এগুলাই আমাকে আমাদেরকে মেনে হচ্ছে জীবন পার করতে হবে। তো সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।